এইটা নিয়ে, এই তিনটা কথা নিয়ে তোমাদের অনেকবার এমসিকিউ আসে এবং ক নম্বর আসে, বলো আসে কিনা? আর তোমরাও সুন্দর করে সুন্নতি কায়দায় ভুল করে আসো, ভুল করো কিনা বলো? আচ্ছা চলেন আমরা ইম্পর্টেন্ট একটা টপিক, তার নাম প্রান্তিক উপযোগ, এটা দিয়ে শুরু করি। আমাদের এই বিধিটার নাম একবার খেয়াল করবেন, আমাদের বিধিটার নাম ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। এক্সাক্ট কি হয় যে ক্রমান্বয়ে প্রান্তিক উপযোগ কি হয়, কমে। এখন তোমাদের তো সব পড়াইছি আমি, শুধু করে ধরিয়ে দিই। একটা জিনিস তোমরা প্রায় ভুলে যাও যে এটার উদ্ভাবককে, উদ্ভাবক বা ধারণা প্রদান করছেন জার্মান অর্থনীতিবিদ হারমান হেনরিক গোসেন। এবং গোসেন কিন্তু সংখ্যাবাচক উপযোগের প্রবক্তা। আমরা সংখ্যাবাচক উপযোগ যে বিষয়টা জানি, সেই সংখ্যাবাচক উপযোগের প্রবক্তা হলো গোসেন, হারমান হেনরিক্স গোসেন। আর এটাকে উন্নয়ন পরবর্তীতে জার্মান ভাষা থেকে ইংরেজিতে ডাবিং করছে এবং সবাই জানে যার কথা ধরে তার নাম মার্শাল। সুতরাং এটা নিয়ে যেন কনফিউশন না হয়। এবং এই তত্ত্বটার আর একটা নাম আছে, সে নামটা কোথায় আমি আপনাদের কিন্তু এখানে লিখেও দিব, অনেকগুলো বিষয় এখানে লিখে দেখানো যায় হোয়াইট বোর্ডের মাধ্যমে। আমি যেগুলো লিখবো সেগুলো আবার তোমরা দেখতে পাবা, সুতরাং কোনো সমস্যা হবে না। তোমরা খাতা খাতাপত্র নাও, খাতাপত্র দেখে প্রয়োজনীয় পয়েন্টগুলো নোট করে ফেলতে পারো। তো এই বিধিটার, এই যে আমরা যেটাকে বলছি যে কি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, এটার একটা ডাকনাম আছে। সেই ডাকনামটা হলো গোসেনের। প্রথমত এটা হলো এই তত্ত্বের উদ্ভাবক হলো হারমান হেনরিক গোসেন, এবং এই তত্ত্বটাকে পরবর্তীতে উন্নয়ন বা বিনির্মাণ করছেন হলো মার্শাল, ঠিক আছে? এবং এই তত্ত্বটাকে বলা হয় গোসেনের প্রথম বিধি বা গোসেন্স ফার্স্ট ল। আমি কি বোঝাতে পারছি? একটা জিনিস শোনো যে এই বিধিটা কি বলে মূলত। এই বিধিটা বলে যে অন্যান্য অবস্থায় স্থির রেখে যদি নির্দিষ্ট দ্রব্যের নির্দিষ্ট সময়ে কোনো দ্রব্যের ভোগের একক যদি আমরা বাড়াতেই থাকি, এই পয়েন্টটা খেয়াল করবেন, যদি আমরা কোনো নির্দিষ্ট দ্রব্যের ভোগের পরিমাণ যদি আমরা বাড়াতেই থাকি তাহলে কি হবে? তাহলে ক্রমান্বয়ে মোট উপযোগ বাড়লেও একসময় প্রান্তিক উপযোগ কি হবে? কমে যাবে। এবং এইরকম যদি চলতে থাকে, এরকম চলতে থাকা বলতে গেলে যে আমরা ভোগের একক শুধু বাড়িয়েই যাচ্ছি বাড়িয়েই যাচ্ছি, তাহলে এক পর্যায়ে মোট আর বাড়বে না, তখন প্রান্তিক কি হয়ে যাবে? ঋণাত্মক হয়ে যাবে। এই বিষয়টা আমরা জানি, জানি না বলেন?
আচ্ছা, এখন আমরা এই এই বিষয়টা, এই যে চিত্রটা আছে, এই চিত্রটা তোমাদের একটু আঁকায় দেবো। আমি ওই আগের মতো করেই আঁকবো, যেন তোমরা বুঝতে পারো। এই চিত্রটার মধ্যে তোমাদের উদ্দীপক কি থাকে, বিষয়টা আসে কিভাবে। নর্মালি দেওয়া থাকে ভোগের একক আর মোট উপযোগ। দেখো আমি যতটুকু মার্ক করছি শুধু এইটুকুই থাকবে, মোট উপযোগ এবং ভোগের একক, এই দুইটা দেওয়া থাকবে। তারপর গ নম্বরে বলবে উদ্দীপকের আলোকে আহ কি বলবে যে প্রান্তিক উপযোগের পরিচয় দাও। তাহলে প্রান্তিক উপযোগ কাকে বলে সেটা আমরা লিখবো, তাই না? প্রান্তিক উপযোগের সংজ্ঞা দেব। প্রান্তিক উপযোগের সংজ্ঞা দেওয়ার পর আমরা একটা ফর্মুলা দেব। ফর্মুলা দেওয়ার পর এই মান বের করবো। মান বের করলে আমরা দেখতে পাবো যে মোট যত বাড়ে প্রান্তিক তত কমে। আচ্ছা, যে এই সূচিটা তোমরা দেখতে পাচ্ছ, যে সূচি নিয়ে আমরা অনেকবার কথা বলি, এই সূচি একটা কমন সূচি, তাই না? যেটা নিয়ে অনেকবার কথা হয়। এই সূচিটা মূলত আমাদের দেওয়াই থাকবে। এখন যদি আমি আমার খাতা শেয়ার করি, দেখো তোমরা সবাই দেখতে পাচ্ছ কিনা, আমি এখন ক্যামেরা শেয়ার করবো, তোমরা আমার খাতাটাও দেখতে। নর্মালি কি জানি, দেখি কেউ ভুলে গেছো কিনা, এই ভুলে যাওয়াদের নিয়ে তো আমরা প্রান্তিক উপযোগ বের করবো। প্রান্তিক উপযোগ নির্ণয়ের সূত্র কি? Delta T U divided by delta X. আমরা এখানে ভোগের একক ধরে নিয়েছি, এই দেখো ভোগের একক, এটা মোট উপযোগ পাশেরটা, এটা প্রান্তিক উপযোগ।
স্যার, আমি খাতা দেখতে পাইতেছি না।
কেন দেখতে পাচ্ছ না? তুমি ইয়া করো, ওখান থেকে লিভ নাও, আবার ওই লিঙ্কে ক্লিক করো, দেখতে পাবা।
স্ক্রিন বড় করলেই তো হয়।
হ্যাঁ, স্ক্রিনটা বড় করলেও দেখতে পাবা। আচ্ছা, এক কাজ করি, আমি তাহলে এটা একটু চলো আমরা প্রান্তিক কিভাবে বের করি। এক কথায় প্রান্তিক হলো কি, মোটের যেটা পরিবর্তন সেটাই প্রান্তিক না? তাহলে প্রথম দিকে মোট কত? দশ। এই দশে কোনো চেঞ্জ আছে? নাই, ফলে ওইটাই হলো প্রান্তিক। এইটা যেন মনে থাকে। প্রথমটা বের করার পর পরবর্তী আমরা শুধু বিয়োগ দেবো, তাহলে কি আঠারো মাইনাস দশ, চব্বিশ মাইনাস আঠারো, সিক্স, তাহলে ফোর, তারপর হলো টু, তারপর জিরো, তারপরে মাইনাস টু। এটা আমরা জানি কিনা বলো? আচ্ছা, এখন এই চিত্রটা আমরা কিভাবে আঁকবো কম সময়ে নির্ভুল ভাবে, এটার জন্য একটা সহজ বুদ্ধি আমি শেখাই দিতে চাই আপনাদের। আমি ইতিমধ্যে শেখাইছি, অনেকের চিত্র হয় না, আমি বলার পরেও কারো চিত্র হচ্ছে না, এই বিষয়টা দুঃখজনক। তাহলে আমরা ভূমি অক্ষে নেব হলো ভোগের একক, যেটার নাম এক্স। চিত্র দেখতে পাবো এবার, এবার দেখতে পাবো, তুলে দিচ্ছি। আচ্ছা, তাহলে আমাদের ভোগের একক হলো এক্স, আর লম্ব অক্ষে আমরা নিচ্ছি কি টিইউ এবং এম ইউ দুটোই, মানে লম্ব অক্ষে দুইটা, আর ভূমি অক্ষে কি নিছি? ভূমি অক্ষে আমরা শুধু নিছি ভোগের একক।
আচ্ছা, এখন একটা জিনিস দেখো তো, আমাদের মোট উপযোগ আর প্রান্তিক উপযোগ এই দুইটা তো ভোগের এককের সাপেক্ষে পরিবর্তিত হয়, তাই না? আচ্ছা, তাহলে দেখো এক্স আমাদের কয়টা? সাতটা। এই যে বসায় দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তোমরা অনেকে জানো এটা, কিন্তু যেন ভুল না হয় ফার্দার, এই জন্য কিন্তু আমি এটা আরো ইনডেপথ শেখাচ্ছি, বুঝতে পারলে? আচ্ছা দেখো তো, ভোগের একক যখন এক তখন মোট উপযোগ কত? দশ। আমরা এই পুরোটাকে, এই টিইউ এবং এমইউ দুইটারই সব সর্বোচ্চ ভ্যালু হলো তিরিশ, তাই কিনা? তাহলে আমরা সর্বোচ্চ ভ্যালুটা তিরিশ লিখি, সমস্যা নেই। এখন ওই হিসেবে তিরিশটাকে তিন ভাগ করার কথা, তা আমরা এখানে একটা কৌশল করে দুই ভাগ করব। দুই ভাগ করে পনেরো না লিখে এই জায়গায় লিখবো দশ, তাহলে কি হবে? নিচের অংশটা বড় হবে আর উপরের অংশটা আমাদের কোনো বড় ফ্যাক্টর না। তাহলে এক এবং দশে একটা বিন্দু বানাও। দেখা যাচ্ছে সবার? কেউ একজন বলো দেখা যাচ্ছে কিনা?
জি স্যার, দেখা যাচ্ছে।
যাচ্ছে স্যার।
আচ্ছা, এটা তো তোমরা জানা জিনিস, তারপরে করাচ্ছি। এছাড়াও এই টপিকের কোনো কোনো প্রবলেম থাকলে আমাকে কিন্তু জিজ্ঞেস করবে সাথে সাথে। আচ্ছা, এক এবং দশ করলাম। এবার দেখো মোট উপযোগ কোন স্তরে সর্বোচ্চ, সেটা হলো পাঁচ, তাই না? যখন পাঁচ, ভোগের একক যখন পাঁচ, তখন হলো মোট উপযোগ তিরিশ। তাহলে এই যে পাঁচ আর এই যে তিরিশ, তিরিশটাকে ডট ডট করো, পাঁচের সাথে সমান করো। আমরা কিন্তু এক চিত্রে দুইটা রেখা আঁকবো। এক চিত্রে কয়টা রেখা আঁকবো? দুইটা, ফলে আমাদের টাইম বাঁচবে। তাহলে এক এবং পাঁচ আমাদের দুইটা বিন্দু হলো, হলো কি না? বেশ, এবার দেখো ভোগের একক যখন ছয়, ভোগের একক যখন ছয় তখন এটাও তিরিশ, আর সাত তখন হলো আঠাইশ, আমরা অটোমেটিক আঠাইশ পেয়ে যাব। তাহলে তিরিশ তো আরো একটা আছে ছয়ের সাথে, তাহলে এবার ছয়ের সাথেটাও মিলিয়ে দাও, তাহলে তিরিশ হলো দুইটা আর একটা হলো আঠাইশ, সেটা হলো সাত। তাহলে তিরিশের একটু নিচে আমরা আঠাইশ লিখি, আঠাইশ লিখে ওটা বাড়িয়ে দেই, দেখো ওইটাই আমাদের সাত, সাত হয়ে যাবে এখন। ফলে দেখো বিন্দু কয়টা পেলাম? এক, দুই, তিন এবং চার। এই চারটা বিন্দু আমরা যোগ করব। চারটা বিন্দু যোগ করব কিভাবে? যোগ করার একটা কৌশল আছে, এই কৌশলটা একটু খেয়াল করো। যেহেতু টিইউ এর মানটা, এই যে টিইউ লেখাটা, টিইউ এর মানটা কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে, কিন্তু বাড়ার হারটা কেমন? ক্রমহ্রাসমান হারে বাড়ছে, ফলে রেখাটা হবে বক্র। এইটা যেন ভুল না করো। তাহলে আমরা এই রেখা দুটা এই রেখা দুটো দেখো স্বাভাবিক যোগ করলাম, তারপরে এই দুটো যোগ করে দাও, তারপরে এই মাথাটা নামায় দাও। চিত্রটা কি কারো কাছে কি নতুন লাগতেছে বলো তো? শুনি আগে। এটা হলো টিইউ। এবার অটোমেটিক দেখো এক জায়গায় আমরা একটা বিন্দু পেয়ে গেছি, ওটা হবে কত? চার, মিলে গেছে। আর দুই আর তিন, দুই আর তিন মাঝখানে খালি মিলিয়ে দিলেই হবে। কেউ একজন মানে জয়েন হতে চাচ্ছে, কে সে? মিস্টার নাইম সরকার। আচ্ছা, সে লেট কামার। আচ্ছা তাহলে শোনো, তাহলে দুই এবং তিন মাঝখানে তোমরা মিলিয়ে দাও, আর খালি এখানে বলে দাও যে যোগ করে যোগ করেছি। এবার দেখো দুই এর মানটা বসায় দাও, তিনের মান বসায় দাও, দশের পর কত? আঠারো, আঠারোর পর চব্বিশ। দেখো তো চিত্রটা এবার হয়েছে কিনা, একবারে ক্লিয়ার? বেশ, তোমাদের তোমরা যে ভুলটা করো, এই রেখাটাই, এই দুইটা বিন্দু, এই যে এই বিন্দু থেকে এই বিন্দু, এইটাকে তোমরা সোজা করো। আমি কি সোজা আঁকছি দেখো তো, একটু বক্ররেখা আঁকছি না, এবং ক্রমান্বয়ে একটু কমে গেছে। এই দুটি বিন্দু সমান, এইখানে তোমাদের আবার বাঁকা হয়ে যায়, আর এটা নামা এটা ঠিক হয়, কিন্তু এই জায়গাটায় সমস্যা হয়। ক্লিয়ার? এবার এবার পরের বিন্দুগুলো আমরা আঁকি। একটা জিনিস দেখো, ভোগের একক যখন ভোগের একক যখন এক, তখন এমইউ কত? দশ, তাই কি না? দশ। তাহলে এখানে একটা বিন্দু পাবো। এরপর দেখো ভোগের একক কত যে এমইউ শূন্য, ছয় না ওটা? সবাই দেখতে পাচ্ছ? তাহলে এই যে ছয়, এইখানে একটা বিন্দু বানাও। তাহলে এই যে এক আর এই যে ছয়, এই দুটাকে যোগ দাও, একদম সোজা যোগ, কোনো হিসাব করার দরকার নেই। বেশ, আর ছয় থেকে যেহেতু ঋণাত্মক আছে, আমরা এটা নামায় দিব। অটোমেটিক দেখো সাথে সাথে একটা বিন্দু ক্রিয়েট হয়ে যাবে, ওই বিন্দুটাকে আমরা এবার বানাবো। এখানে এই যে বিন্দুগুলো তৈরি হলো, এগুলো তুমি খালি একটা করে তোমার কাছে স্কেল থাকবে, স্কেল ধরবা, ডট ডট করে দিবা, অথবা পরিষ্কার দাগ তুমি চাইলে দিতে পারো, নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। বলো তো এবার চিত্রটা নিয়ে কোনো আপত্তি আছে নাকি কারো? সমস্যা থাকলে বলো, কেউ একজন বলো, কোনো সমস্যা আছে চিত্রগুলো আঁকতে? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, খুব আসে এই টপিকটা, বারবার আসে বলা যায়। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা আবার অন্য, তাহলে এবার অন্য টপিকে চলে যাই। তাহলে তোমরা একটা জিনিস লিখতে ভুলে যাও, যদি ঘ নম্বরে প্রশ্নটা জিজ্ঞেস করে এরকম যে সমালোচনা সহ, কথাটা বোঝো, সমালোচনা সহ যদি বলে যে সমালোচনা সহ ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি বিশ্লেষণ করো, তখন সমালোচনা কথাটা অবশ্যই লিখতে হবে। একটা জিনিস তোমাদের প্রায়ই ভুল হয় এই সিকিউতে লেখার সময়, যে তোমরা মোট উপযোগ প্রান্তিক উপযোগ বের করতে পারো, কিন্তু গয়ের থেকে ঘয় কিভাবে লিখবে এটা নিয়ে তোমাদের সমস্যা হয়ে যায়, তোমরা বুঝতেই পারো না বলা যায়, এটা নিয়ে ঝামেলা হয়ে যায়। তাহলে প্রশ্নটা তোমাদের কাছে খাতা থাকলে লিখে নিতে পারো, এক্সাক্ট প্রশ্নটা কি আসে। অনেক সময় ঘ নম্বরে আসে যে সমালোচনা সহ, কারো খাতা থাকলে লিখে নিতে পারো, সমালোচনা সহ কি বলবো যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি বিশ্লেষণ করো, তখন লিখে দিতে হবে সমালোচনাটা অবশ্যই। এই যে সমালোচনা কোনটা, সমালোচনা এই যে এইটা যেটা আমরা যে দেখতেছি, এই যে এগুলা, এই তুমি যাই লেখো না কেন তোমার লেখায় যেন সমালোচনা কথাটা থাকে, তাহলে কিন্তু ব্যাপারটা হলো। নাহলে মানে তুমি দেখা গেল টপিক বলছে একটা, তুমি লিখছো আর একটা, এটা নিয়ে একটা ঝামেলা। তাহলে সমালোচনা কি, যেটাই অনুমিতি তোমার, যেটা অনুমিতি সেটাই হলো সমালোচনা। আমরা এখন অন্য টপিকে যেতে চাই। তোমাদের কারো কোনো অন্য এই টপিকে কোনো সমস্যা থাকলে বলো, কিংবা কারো যদি অন্য কোনো নির্দিষ্ট টপিকের সমস্যা থাকে সেটাও আমাকে বলতে পারো। আছে কারো কোনো সমস্যা?
স্যার ওই যে পরিবর্তক দ্রব্য দ্রব্য এই দ্রব্যগুলা হচ্ছে একটু চিহ্ন।
পরিবর্তক দ্রব্য কাকে বলে? আচ্ছা
হ্যাঁ, এই চিহ্নিত এই দ্রব্যগুলা চিহ্নিত করে দিলে ভালো হতো আরেকবার।
আচ্ছা, ও বলছে যে সমাল কি বলে পরিবর্তক দ্রব্য। এই যে প্রশ্নটা আমি লিখে দিলাম, লিখে নাও। তাহলে সমালোচনা সহ ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি বিশ্লেষণ করো। এখন রাইসা যেটা জিজ্ঞেস করলো যে পরিবর্তক দ্রব্য কিভাবে বুঝবো, পরিবর্তক দ্রব্য, তাই না? পরিবর্তক দ্রব্য, এখন কোন দ্রব্যকে আমরা কখন পরিবর্তক বলবো, that's the main question, তাই তো? পরিবর্তক দ্রব্য মানে কি? পরিবর্তক দ্রব্য একটাই এর ব্যাখ্যা, যে যখন একটি দ্রব্যের পরিবর্তে, মানে একটি দ্রব্যের পরিবর্তে অপর দ্রব্য গ্রহণ করলেও, একটি দ্রব্যের পরিবর্তে যদি আমরা অপর দ্রব্য গ্রহণ করি তাহলে উপযোগে তেমন প্রভাব পড়বে না। এই যদি এরকম কোনো জোড়া দ্রব্য আমরা পাই, এরকম কোনো জোড়া, তাহলে আমরা বলবো যে তারা হলো পরিবর্তক দ্রব্য। যেমন কি একটা দ্রব্যের পরিবর্তে আরেকটা ব্যবহার করা যায়, আমরা অনেকবার বলেছিলাম, সেটা কি? চা, কফি। চায়ের পরিবর্তে কফি খাওয়া যায়, চিনি, আর একটা কি? গুড়। ক্লিয়ার? ক্লিয়ার কিনা বলো? চায়ের বদলে কফি খাওয়া যায় না? তেমনি চিনি, হ্যাঁ, আবার চিনির বদলে গুড় খাওয়া যায়।
হ্যাঁ স্যার, যায় তো।
আচ্ছা, তাহলেই মূলত ব্যাপারটা হলো আর কি, যে তাহলে তারা একে অপরের পরিবর্তক হইল, চিনির বদলে গুড় এবং চায়ের বদলে কফি। আচ্ছা, এখন ওর হয়তো সমস্যাটা এরকম হচ্ছে যে কখন বুঝবো কোনটা পরিবর্তক, বা রেখা দেখে বুঝবো কেমন?
হ্যাঁ স্যার, এই এক্সাম্পল ছাড়াও তো হচ্ছে কোয়েশ্চেনে অন্য এক্সাম্পল থাকতে পারে, তখন কি করবো?
ও আচ্ছা, তাহলে এই এক্সাম্পল ছাড়া যদি প্রশ্ন অন্য এক্সাম্পল থাকে তাহলে বিষয়টা খেয়াল করতে হবে যে যে ওই দ্রব্যের কোনো পরিবর্তক আছে কিনা, বা ওইটার পরিবর্তে আর কিছু নিলে একই রকম উপযোগ পাওয়া যায় কিনা, বা এটা তো সম্পর্কযুক্ত দ্রব্য তাই না, তো সম্পর্কটা পরিবর্তক কিনা। যেমন ধরো চায়ের বদলে কফি খাওয়া যাচ্ছে, কারণ চায়েও যে গুণাগুণ থাকে কফিতেও তাই থাকে, তাই থাকে কিনা বলো?
হ্যাঁ স্যার।
ক্যাফেইনের মাত্রা কম বেশি হয় কিন্তু ক্যাফেইন থাকে তো।
হুম।
আচ্ছা, তাহলে আমরা চা এবং কফিকে পরিবর্তক দ্রব্য বলতে পারবো না? হ্যাঁ,
শোনা যায় না।
কেন শোনা যাচ্ছে না? কে বলছে সেটা? মাইক অন করো, শোনা যাচ্ছে কিনা? কেউ শুনতে না পেলে আমাকে এই যে এখানে মেসেজেও লিখতে পারো,
আমি একদম ক্লিয়ার শুনতে পাচ্ছি।
এখানে মেসেজেও লিখতে পারো আমাকে, আমি দেখবো কার শোনা যাচ্ছে না। আচ্ছা, আর একটা সমস্যা তোমাদের প্রায়ই হতে পারে, সেটা কিভাবে হতে পারে আমি বলি। সেই সমস্যাটা হলো যে পরিবর্তক দ্রব্য যে আমরা বললাম, তাই না, পরিবর্তক দ্রব্যের সময় চাহিদা রেখার আকৃতি কেমন হয়? পরিবর্তক দ্রব্যের সময় চাহিদা রেখার আকৃতি হয় ঊর্ধ্বগামী। এই যে তোমরা দেখতে পাচ্ছ নর্মালি চাহিদা রেখার আকৃতি কেমন হয়? নর্মালি চাহিদা রেখার আকৃতি হয় নিম্নগামী, তাই কিনা বলো? কিন্তু এইখানে পরিবর্তক দ্রব্য তার আবার চাহিদা রেখা ঊর্ধ্বগামী। এইটি কিন্তু একটা বড় বৈশিষ্ট্য কার? এই পরিবর্তক দ্রব্যের। মানে একটা দ্রব্যের বিপরীতে আরেকটা দ্রব্য গ্রহণ করলেও যদি তার উপযোগ পরিবর্তন না হয় বা তেমন প্রভাব না পড়ে, তাহলে আমরা এটাকে পরিবর্তক বলবো। আর পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখার আকৃতি হয় ঊর্ধ্বগামী, মানে যোগান রেখার মতো হয়। আমার কথা কি বুঝছো? আচ্ছা, তাহলে এই প্রসঙ্গে আর একটা দ্রব্য মনে করাই দিই, পরিপূরক দ্রব্য।
জি স্যার।
একটি দ্রব্যের ভোগ বাড়ে, অপর দ্রব্যের চাহিদা বাড়ে, সহজ কথা। এর ভোগ বাড়লে অপরটার চাহিদা বাড়বে, তাহলে এমন হলে আমরা কি বলবো? পরিপূরক দ্রব্য। তাহলে একটা জিনিস আবার আমি একটু সমাধান করে দিই আর কি, তোমাদের ঝালাই করে দিই। তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ালো এই দেখো, পরিবর্তক যখন হচ্ছে তখন চাহিদা রেখার আকৃতি হচ্ছে ঊর্ধ্বগামী। নর্মালি চাহিদা কি ঊর্ধ্বগামী হয়? না, নর্মালি চাহিদা হয় নিম্নগামী, তাই কিনা বলো?
নর্মালি চাহিদা রেখার আকৃতি হয় নিম্নগামী, নিম্নগামী, কিন্তু পরিবর্তক দ্রব্য হওয়ার কারণে ওই চাহিদা রেখাটা হচ্ছে ঊর্ধ্বগামী। এটা কিন্তু একটা বড় বৈশিষ্ট্য যে পরিবর্তক দ্রব্যের সময় চাহিদা রেখার ঢাল হয় পজিটিভ, কিন্তু চাহিদা রেখার ঢাল কখনো পজিটিভ হওয়ার কথা নয়। আবার ধরো পরিপূরক দ্রব্য, পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে একটি দ্রব্যের ভোগের পরিবর্তনের সাপেক্ষে অপর দ্রব্যের ভোগ কিন্তু কমে, মানে এটা যদি কমাও ওটাও কমবে, এটা যদি বাড়াও ওটাও বাড়বে, সেইটা হলে এই রেখা। আর একটা যদি তুমি ধরো চা এবং চিনি, চা এবং চিনির মধ্যে সম্পর্ক কেমন সম্পর্ক, যে চা এবং চিনির মধ্যে সম্পর্ক হলো পরিবর্তক, যেমন চায়ের বদলে চিনি না, বরং চায়ের সাথে চিনি। কথা কি বুঝছো? চিনি তুমি এমনি মুখ বন্ধ করে খাও, সমস্যা নেই, কিন্তু যখন চায়ের সাথে খাবা তখন এটা একটা জোড়া হবে, একটা জুটি। এই জুটিটা যখন হবে তখন এটাকে আমরা বলবো পরিপূরক দ্রব্য। আমি কি বোঝাতে পারছি কথাটা? চা এবং চিনি পরিপূরক দ্রব্য, মানে একটা ছাড়া আর একটা চলেই না, তখন আমরা বলবো পরিপূরক।
জি স্যার।
ক্লিয়ার? আচ্ছা, তাহলে এবার ওই টেকনিক্যাল আর একটা বিষয় পড়িয়ে দিই। যেমন ধরো এই যে তোমাদের মাঝে মাঝে ক খতে আসে যে চলক কাকে বলে, স্বাধীন চলক কাকে বলে, অধীন চলক কিংবা ধ্রুবক। একটা কথা, চলক মানে কি? চলমান না থেমে আছে? চলক মানে যার মান চলমান, সহজ কথা এক কথায়, বা যে বীজগণিতীয় রাশি তার মান চলমান তাকে বলবো চলক। তাহলে ধ্রুবক কি? ধ্রুবক অবশ্যই চলমান না, ধ্রুবক মানে কি? স্থির। তাহলে চলক হবে চলমান, যার মান চলমান তাকে বলবো চলক। আচ্ছা, আর
ধ্রুবক হচ্ছে যেটা যার মান অজ্ঞাত।
ওটাও বলতেছি, যার মান স্থির বা সুনির্দিষ্ট, স্থির বা সুনির্দিষ্ট, তোমার প্রশ্নটা নিচ্ছি দাঁড়াও, সুনির্দিষ্ট সেইটাকে বলবো আমরা ধ্রুবক। আর যার মান অজ্ঞাত তার নাম পরিমিতি বা পরামিতি।
পরাম পরামিতি।
এইটা নিয়ে, এই তিনটা কথা নিয়ে তোমাদের অনেকবার এমসিকিউ আসে এবং ক নম্বর আসে, বলো আসে কিনা? আর তোমরাও সুন্দর করে সুন্নতি কায়দায় ভুল করে আসো, ভুল করো কিনা বলো? ভুল করো না?
জি স্যার, জি স্যার করি।
প্রায়ই তোমাদের ভুল হয়, এতটা ভুল হয় যে ওই ভুলের সমাধান হয় শুধু পরীক্ষার নম্বর কমে, আর কিছু না। পরীক্ষার নম্বর কমতেই থাকে কমতেই থাকে, এতটাই কমে যে শেষমেশ নিজের ওপর ভরসা হারিয়ে যায়।
তাই কিনা বলো? তাহলে যে রাশির মান চলমান তাকে বলবো চলক, আর যে রাশির মান কি, যে রাশির মান হলো সুনির্দিষ্ট তাকে বলবো আমরা ধ্রুবক, আর যে রাশির মান বা যে বীজগণিতীয় রাশির মান অজ্ঞাত, কেউ জানে না, সেটার নাম পরিমিতি বা পরামিতি। ক্লিয়ার হচ্ছে? ক্লিয়ার? শোনো, বাস্তব ক্লাসের সাথে অনলাইন ক্লাসের ভালো এবং মন্দ দুইটা দিকই কিন্তু আছে। কিন্তু একটা বিষয় বলি, অনলাইন ক্লাসও অনেক উপভোগ্য হয় যদি করা যায়।
যদি যদি
কে মাইক অন করলো?
যে মাইক
কথার প্রয়োজন না হলে মাইক বন্ধ করো।
কথার প্রয়োজন না হলে মাইক প্রয়োজন না হলে মাইক প্রয়োজন না হলে
দেখি কে, আমি দেখতে পাবো না। এটা হলো রেজমিন, মাইক বন্ধ করো।
রেজমিন মাইক বন্ধ করো, রেজমিন মাইক বন্ধ করো।
হ্যাঁ, এই যে বুঝে গেছে। তাহলে তুমি যখন কথা বলবা তখন অন করে কথা বলবা, আর যখন আমি কথা বলবো তখন ওটা অফ থাকুক, তাহলে কথাগুলো ইকো হবে না। ক্লিয়ার? অনলাইন ক্লাসও কিন্তু অনেক মানে ইয়া হয়, উপভোগ্য হয়, খালি তোমরা একটু খেয়াল করবা তাহলেই হবে। আচ্ছা, তাহলে কি চলক ধ্রুবক নিয়ে আর কোনো আপত্তি থাকবে কখনো? তাহা
না স্যার, আমি এক্সামে ভুল করি নাই, আসলে অনেকদিন ধরে না পড়ার কারণে সব গুলাই ফেলছি।
আর কোনো, হ্যাঁ, এটা যেন ভুল না হয়। এবার ঢাল নিয়ে তাহলে একটা টপিক শেখাই, ঢাল নিয়ে শেখাই, শিখতে চান?
জি স্যার।
আচ্ছা চলো, ঢাল নিয়ে কথা বলছি। একদম ঢাল, যেটাকে বলবো স্লোপ বা ঢাল। ঢাল মূলত চার প্রকার আমরা জানি, তাই না? একটা হলো ধনাত্মক। তোমাদের শুধু একটা জিনিস মনে রাখতে হবে, সকল ঊর্ধ্বগামী রেখার ঢাল ধনাত্মক, সকল নিম্নগামী রেখার ঢাল ঋণাত্মক, সকল ভূমি অক্ষের প্রতি সমান্তরাল রেখার ঢাল শূন্য, আর সকল লম্ব অক্ষের প্রতি সমান্তরাল রেখার ঢাল অসীম। বলো এটা বুঝলে কিনা? দেখো তো দেখা যায় কিনা, বোঝো কিনা, বুঝতেছো? ঊর্ধ্বগামী হলে, এই দেখো, ঊর্ধ্বগামী হলে ধনাত্মক, নিম্নগামী হলে ঋণাত্মক, আর ভূমি অক্ষের প্রতি সমান্তরাল হলে শূন্য।
জি স্যার।
আর যদি অনন্ত পানে যাত্রা হয় তাহলে কি হবে? অসীম। ক্লিয়ার? ঢাল নিয়ে আর কোনো আপত্তি? ঢাল নিয়ে কিন্তু আর কোনো আপত্তি থাকার কথা নয়। আচ্ছা।
আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী দিন অন্য কোনো অধ্যায় নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।